নবী ফাতেমারে বলছিল, ফাতেমা, আমার আলী যখন বাড়িতে আসবে, এমন ভাবে আলী যখন দরজায় টোকা দিবে, এই টোকাটা যেন তোমার পিঠের উপরে পড়ে। সাবধান, আমার আলী বড় কষ্ট করে, আমার আলীর জন্য একটা ডাকের বেশি যেন দুইটা ডাক দেওয়া না লাগে। ঠিক একদিন আমার আলী আমার মা ওই মা ফাতেমার ঘরের মধ্যে আসবে, আসার পরে ঘরের দরজার মধ্যে টোকা দিলেন, ঠাস করে মা ফাতেমা দরজাটা খুললেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এত গভীর রজনী আমি তোমার ডাক দিলাম, মনে হয় যেন তুমি দরজা খুললা দাঁড়ায় রইছো। কয়, না না, আমার নবী আপনার নবী বলছে আপনার টোকাটা যেন আমার পিঠের উপরে পড়ে, এই জন্য কখন আপনি আসবেন আমি দরজার মধ্যে পিঠটা দিয়ে দাঁড়ায় রইছি আপনার জন্য দরজাটাই আমি খুইলা দেওয়ার জন্য। এই জন্য এই মানুষটা বড় কষ্ট করে। আল্লাহ ছাড়া কাউকে যদি সাজদা করার অনুমতি দেওয়া হতো, স্ত্রীকে অনুমতি দিত স্বামীকে সাজদা করার জন্য। ও মা, আপনার স্বামীটা আপনার মুখে হাসি ফুটানোর জন্য অনেক কষ্ট করে। এ আমার বাবা, এ সন্তানের দল, তোমার বাবা তোমাকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের তাজা রক্তটারে পানি পানি কইরা ফালায়। একদিন না, দুই দিন না, তিন দিন না, সরকারি চাকরিও করে না, 20,000 টাকা বেতনও পায় না, কৃষিকাজ করতো, দুই আড়ি তিন আড়ি ধান পাইতো, সারাটা মাস বছর তোমারে খাওয়াইতো। কেমনে বাজার করছে একদিন জানতে চাইলাম না, কেমনে ঈদের কাপড় কিনা দিছে জানতে চাইলাম না। নিজের কাপড়টারে সাবান দিয়া ধইয়া ভাঁজ কইরা বালিশের নিচে ঢুকাইয়া ইস্তারি করছে, কিন্তু তোমার জন্য ঈদের দিন নতুন জামা কিনা দিছে। এই টাকাটা কোথায় থেকে বাবা আনলো, তুমি দিয়ে একটা বার বাবারে জিগাইলা না। আমার বাবা, আপনার বাবা আপনাকে প্রতিষ্ঠা করার জন্য অনেক কষ্ট করেছে, এখন শেষ বয়স হয়ে গেছে, তোমার প্রতিষ্ঠিত তুমি হইয়া গেছো। তুমি প্রতিষ্ঠিত হওয়ার পরে তোমার বাবা এখন আর আগের মতো লড়তে পারে না, বস্তা মাথায় তুলতে পারে না, আগের মতো হাঁটতে পারে না, হাঁটু ব্যথা করে, কোমর ব্যথা করে, পিঠ ব্যথা করে, ঘরের মধ্যে বন্ধু বান্ধব ফালায়া লাতু হইয়া শুইয়া থাকে। তোমার বাবা আগের মতো লড়তে পারে না। আরে উমেদনগরের বাবা, তোমার বাপটা হুইত্তা তা হুইন্না ফিলান না, শুইয়া থাকবো এমন বাপ তোমার না, যেই বাপটা কাজ না করলে ভাল লাগছে না, পোলাপানের বাজার আইনা না দিলে ভাল লাগছে না, এই বাপটা শুইয়া রইছে কেন রে? জানডা আর কুলাই না, জানডা আর কুলাই নাই, জানডা আর কুলাই না। এই জন্য না তোমার বাপটা পইড়া রইছে।